তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি, বসো বসো।
তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো, সবাই বসতে পারলে তোমাদের, বসো বসো।
এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
আমি এখন হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না?
তোমরা একটু শান্ত হবে না?
হ্যাঁ বসো, আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট,
হ্যাঁ বসো, আর 2টা মিনিট কোঅপারেট করো, 2 মিনিট,
2 মিনিট একটু কোঅপারেট করো।
2 মিনিট একটু কোঅপারেট করো।
জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট,
জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট,
2 মিনিট।
2 মিনিট।
এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, সো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো।
একবারই তো আসলাম, এখনই বলতে হবে, এমন না আমি আবার হবিগঞ্জে আসবো, পূর্ণ কয়েকটা কথা আমি শেষ করে দিব, আর 10 মিনিট সময় আছে আমার।
খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে, বসো, শেষ করে দিব, এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো। এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
এই সিলেট, ওকে বিদায় নেই, আমি চলে গেলাম।
যা তোমরা দেখালা it's good enough for tonight, okay খালাস হবে না।
যা তোমরা দেখালা it's good enough for tonight, okay খালাস হবে না।
এই ধাক্কা আসে কি করে, এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
ধাক্কা আসে কি করে, এখান থেকে ধাক্কা আসে কিভাবে?
কোরআনের মজলিসে এরকম ডিস্টার্ব করতো যারা আবু জাহেলের সাঙ্গপাঙ্গ এরা।
সাঙ্গপাঙ্গ এরা,
কোরআনের মজলিসে ডিস্টার্ব করতো উতবা, সাইবা, ওয়ালিদ ইবনে মুগিরার সাঙ্গপাঙ্গরা।
সাঙ্গপাঙ্গরা
তোমরা তো শাহজালালের উত্তরসূরি, শাহ পরানের উত্তরসূরি, তো তোমরা এরকম করলে হবে?
জালালের উত্তরসূরি, কোরআনের উত্তরসূরি, তোমরা এরকম করলে হবে?
এইখানে জায়গা নাই, বসতে পারি না, দেখি না, এগুলো তো আমি জানি।
এখানে জায়গা নাই, দেখি না, এগুলো তো আমি জানি।
এই মাইন্ডসেট নিয়েই তো এই পাবলিক ইভেন্টে আসতে হবে।
মাইন্ডসেট নিয়েই তো পাবলিক ইভেন্টে আসতে হবে।
গত 2টা প্রোগ্রামে তোমরা দেখছো না কত লক্ষ লোক হয়েছে, ধাক্কায় অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে।
কত লক্ষ লোক হয়েছে, অনেকে ব্যথা পেয়েছে, আহত হয়েছে,
It's very common, very simple, এগুলো মাথায় নিয়ে আসতে হবে।
মাথায় নিয়ে আসতে হবে।
আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর দু একটা মিনিট আমাকে দাও, বসো বসো
আল্লাহর হস্তে আর কয়েকটা মিনিট, আর একটা মিনিট আমাকে দাও, বসো বসো
বসো।
বসো।
জুবের ভাই মোনাজাত করে দিই নাকি?
ভাই মনোযোগ করে দিই নাকি?
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে,
আসা যাবে না সামনে, একটু বসো মেহেরবানি করে। মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো
হ্যাঁ ঠিক আছে, এই তো
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, এই তো হয়ে গেছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
দেখেছি তোমাদেরকে, দেখেছি।
তোমাদেরকে দেখেছি।
আমার দোয়া যদি চাও, স্টপ রাইট now, stop হয়েছে, হ্যাঁ দেখেছি তো তোমাকে, দেখেছি, স্টপ।
দোয়া যদি চাও right now, stop. হ্যাঁ দেখেছি তোমাকে, দেখেছি, স্টপ।
মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ হয়েছে, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মাশাআল্লাহ, বসো বসো, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
মাশাআল্লাহ, এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো বসো, এই তো বসে গেছে, বসো।
এই তো ভেরি গুড, ঠিক আছে, বসো। এই তো বসে গেছে, বসো।
মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি, সবাইকে দেখেছি।
মাশাআল্লাহ, হ্যাঁ দেখেছি,
বসো, এখন বসতে হবে।
বসো, এখন বসতে হবে, আলোচনার মাঝখানে হাত তুললে তো হবে না, বসতে হবে।
আলোচনার মাঝখানে দাঁড়িয়ে হাত তুললে তো হবে না, বসতে হবে। হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, ঠিক আছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ
হ্যাঁ মাশাআল্লাহ, পেয়েছি পেয়েছি, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। এই এনার্জিগুলোরে ধরে রাখো।
ধরে রাখো,
এই শাহজালালের উর্বর জমিনে ইসলাম কায়েমের জন্য এই এনার্জিগুলোকে কাজে লাগাতে হবে।
কাজে লাগাতে হবে।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো।
হ্যাঁ ঠিক আছে, বসো বসো।
হ্যাঁ ঠিক আছে, মাশাআল্লাহ।
হ্যাঁ ঠিক আছে।
এই যে আমার কলিজার টুকরা ভাইয়েরা, একটা বার এদেরকে কিছু বলা লাগলো না, এদেরকে কিছু বলা লাগলো না, এই যে জেনজি, কিছুই বলা লাগলো না।
ভাইয়েরা, একটা বার এদেরকে কিছু বলা লাগবে না, কিছুই বলা লাগবে না।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মাশাআল্লাহ।
10 মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে চায়।
10 মিনিট আলোচনার পরেই দাঁড়ায় এরা ভালোবাসা প্রকাশ করতে
শুরুতেই তো শুভেচ্ছা জানিয়ে ভালোবাসা জানালাম, ভালোবাসা নিলাম দিলাম, খালাস এখানেই শেষ।
শুভেচ্ছা জানিয়ে দিলাম দিলাম, খালাস এখানে।
হ্যাঁ ঠিক আছে, বসো।
হ্যাঁ ঠিক আছে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ, হ্যাঁ ঠিক আছে, আর কয়েক মিনিট, ঠিক আছে, আমার দিকে তাকাও, সাউন্ড হবে না, আমার দিকে তাকাও।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ ঠিক আছে, আর কয়েক মিনিট, ঠিক আছে, আমার দিকে সাউন্ড হবে না, আমার দিকে তাকাও।
বৈশিষ্ট্য কয়টা?
বৈশিষ্ট্য কয়টা
সবাই বলেনি।
সবাই বলেনি?
5 আঙ্গুল এরকম উঁচু করে আওয়াজ করে আমাকে দেখিয়ে বলো তো বৈশিষ্ট্য কয়টা?
5 কয়টা
বলে ফেলেছি কয়টা, রইল কয়টা?
বলে ফেলেছি? কয়টা রইল? কয়টা?
4 নম্বরে দাইয়ান ইলাল্লাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট।
সবচেয়ে গুরুত্বপূর্ণ পয়েন্ট, আমার দিকে তাকাও, আমার সাথে কানেক্ট করো,
আমার দিকে তাকাও, আমার সাথে কানেক্ট করো, অনেক কিছু বলার আছে, আমার দিকে তাকাও।
অনেক কিছু বলার আছে, আমার দিকে তাকাও।
দাইয়ান ইলাল্লাহ, বিশ্বনবীকে আল্লাহ তাআলা দায়ী করে পাঠিয়েছেন।
দাইয়ান ইলাল্লাহ, দায়ী করে পাঠিয়েছেন।
বিশ্বনবী কি মানব মণ্ডলীকে নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে?
নিজের দিকে ডাকে, দুনিয়ার দিকে ডাকে, কার দিকে ডাকে?
কার দিকে ডাকে? দাইয়ান ইলাল্লাহ বিইযনি, আল্লাহর আদেশে আমি আপনাকে দায়ী করে পাঠিয়েছি।
আমি দায়ী করে পাঠিয়েছি।
বিশ্বনবী মানব মণ্ডলীকে আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
বিশ্বনবী আল্লাহ তাআলার দিকে ডাকতেন।
আল্লাহ তাআলা বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহি ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন।
আল্লাহ তাআলা
তার চাইতে ভালো কথা, শ্রেষ্ঠ কথা, কল্যাণকর কথা আর কার হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে, সৎকর্ম করে আর বলে আমি হলাম মুসলমান।
তার চাইতে ভালো কথা, আল্লাহর দিকে ডাকে, বলে আমি সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন। এবং এই যে দাওয়াতি কাজ বিশ্বনবী করবেন,
বিশ্বনবী করবেন,
এটার একটা মেথডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ করবেন উম্মার মাঝে, এটাও আল্লাহ তাআলা দাওয়া মেথডোলজি তিনি শিখিয়ে দিলেন।
মেথোডোলজি আছে। বিশ্বনবী কিভাবে দাওয়াতি কাজ
তিনি বললেন, উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমাতি ওয়াল মাউইযাতিল হাসানাতি ওয়াজাদিলহুম বিল্লাতি হিয়া আহসান।
শিখিয়ে দিলেন। তিনি বললেন,
নবী হে, আপনি মানুষকে আপনার রবের দিকে ডাকুন প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে,
আপনি মানুষকে রবের দিকে ডাকুন,
সুন্দর কথামালা দিয়ে, উপদেশ দিয়ে। আর যদি আল্লাহর দিন প্রচার করতে যে কারো সাথে তর্ক করতে হয়, সর্বোত্তম পন্থা এসেই তর্ক করেন, পড়েন সুবহানাল্লাহ। এই জায়গাটাতে এরকম কেন হইল?
এরকম কেন হলো?
শুরুতে তো এটা ছিল না।
শুরুতে তো এটা ছিল না।
এখন আইন শৃঙ্খলা বাহিনী তোমাদের সাথে লাঠি চার্জ করবে, ধাক্কাধাক্কি করবে, তোমরা আমার সাথে এটা হবে এরকম?
হবে এরকম?
দেখছেন, যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই?
যাবো কই, এদেরকে নিয়ে যাবো কই?
তোমরা তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো না, সবাই বসতে পারলে তোমাদের কি, বসো বসো।
তো ব্যথা পাবা, ব্যথা পাবা তো, বসো না, বসো, সবাই বললে তোমাদের বসো বসো।
এটা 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 আমি এখন পরিকল্পিত কিছু হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
আমি এখন হতে পারে এই ধারণাও করতে হবে আমাদের।
লক্ষ লক্ষ মানুষ বসে আছে, তোমরা একটু শান্ত হবে না?
তোমরা একটু শান্ত হবে না?
হ্যাঁ বসো, আর 2টা মিনিট একটু কোঅপারেট করো, 2 মিনিট,
হ্যাঁ বসো, আর 2টা মিনিট কোঅপারেট করো, 2 মিনিট,
2 মিনিট একটু কোঅপারেট করো।
2 মিনিট একটু কোঅপারেট করো।
জি জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট,
জি পুলিশ ভাইরা, হ্যাঁ আস্তে আস্তে, জি বসে যাবে, হ্যাঁ ঠিক আছে, 2 মিনিট,
2 মিনিট।
2 মিনিট।
এই বিভাগে আমার আর আসা হবে না, আমি একবারই তো আসলাম, সো যা বলার তো আমি এখনই বলতে হবে, এমন না যে আমি আবার সুনামগঞ্জে আসবো, হবিগঞ্জে আসবো।
একবারই তো আসলাম, হবিগঞ্জে আসবো,
খুবই গুরুত্বপূর্ণ কয়েকটা কথা আমি রাখবো তোমাদের সামনে।
কয়েকটা কথা আমি শেষ করে দিব, 10 মিনিট সময় আছে আমার।
বসো, শেষ করে দিব, এই তো আর 10 মিনিট সময় আছে আমার হাতে, বসো। মাশাআল্লাহ, এই ঠিক আছে,
এই ঠিক আছে,
বসো বসো বসো।
বসো বসো বসো।
প্রিয় ভাইয়েরা,
প্রিয় ভাইয়েরা,
উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, আমরা হিকমতের সাথে দাওয়াতি কাজ করতে চাই। হিকমা মানে কি?
কাজ করতে চাই। হিকমা মানে কি?
হিকমা মানে হচ্ছে knowledge plus common sense equals to হিকমা।
Knowledge plus common sense equals to হিকমা।
আল্লাহর দেয়া কোরআন সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা প্রজ্ঞা হিসেবে রিফ্লেক্ট করে।
সুন্নাহ এবং আপনার কমন সেন্স দুইটাকে একসাথে মিক্স করলে এটা হিসেবে রিফ্লেক্ট করে।
শুধু কোরআনের আয়াত মুখস্থ করলেই হবে না, হাদিস মুখস্থ করলেই হবে না, এটা কিভাবে উপস্থাপন করতে হবে সেটাও জানার দরকার আছে না নাই?
মুখস্থ করলেই হবে না, মুখস্থ করলেই হবে না, জানার দরকার আছে না নাই?
কি বলতে হয়, কতটুকু বলতে হয় সেটাও জানার দরকার আছে না নাই?
আছে না নাই?
সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
সেটার নাম হচ্ছে হিকমা, প্রজ্ঞা।
এই প্রজ্ঞার সাথে, বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
বিচক্ষণতার সাথে আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে।
বিষ্ণু ইসা ইসলামের দাওয়াতি কাজের পন্থা, দাওয়াতি কাজের পন্থা দুই একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
দাওয়াতি কাজের পন্থা, দু একটা শেয়ার করে আলোচনার ইতি টানবো ইনশাআল্লাহ।
হ্যাঁ পেয়েছি পেয়েছি, আর হাত দেখানো লাগবে না, বসো বসো।
দেখানো লাগবে না, বসো বসো।
আমি মেহেরবানি করে ড্রোন কাভারেজ আপাতত বন্ধ করতে বলবো, আপাতত সরিয়ে ফেলেন।
আমি
ড্রোন দেখলেই সবাই হাত দেখায়, হ্যাঁ চলে যাক, আমার দিকে তাকান।
দেখলে সবাই হাত দেখায়, চলে যাক, আমার দিকে তাকান।
মাশাআল্লাহ, এই তো ঠান্ডা হয়ে গেছে, হ্যাঁ এদিকে তাকাও।
হ্যাঁ এদিকে তাকান।
আমার প্রিয় ভাইরা,
আমার প্রিয় ভাইরা,
দাওয়াতি কাজ কিভাবে করতে হবে এদিকে তাকান, এইদিকে এইদিকে, হ্যাঁ
করতে হবে, এদিকে তাকান, এইদিকে এইদিকে, হ্যাঁ।
এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে।
এইদিকে তাকান, এইদিকে, ঠিক আছে।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি।
হবে গ্রাজুয়ালি।
তাকিয়েছেন আমার দিকে, তাকিয়েছেন সবাই?
দিকে তাকিয়েছেন সবাই?
মাশাআল্লাহ, ভেরি নাইস অডিয়েন্স, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, ভেরি নাইস অডিয়েন্স, মাশাআল্লাহ।
গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না।
গ্রাজুয়ালি গ্রাজুয়ালি দাওয়াত দিতে হবে, একবারে সব না।
অনেকে নতুন দিনে ফিরে আসে,
দিনে ফিরে আসে,
আজীবন খারাপ কাজ করেছে, অন্যায় অবিচার জুলুম করেছে, তার জন্য দিনে ফেরার রাস্তা খোলা আছে না নাই?
খারাপ কাজ, খোলা আছে না নাই?
সে যখন ইসলামে আসে একবারে আপনি সব চাপিয়ে দেবেন না।
সব চাপিয়ে দেবেন না।
নতুন কেউ দিনে ফিরেছে, ইসলাম মানতে চায়, আপনি যদি বলেন তোর 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, তাহাজ্জুদ পড়তে হবে, তোর দাড়ি নাই কেন, তুই তো জাহান্নামে যাবি, এরকম অনেকে বলে কি বলে না?
দিনে ফিরেছে, রোজা রাখতে হবে, তুই তো জাহান্নামে যাবি। অনেকে বলে কি বলে না?
বলা যাবে না, এগুলো বলবেন না।
বলা যাবে না, এগুলো বলবেন না।
দাওয়াত দিতে হবে গ্রাজুয়ালি, গ্রাজুয়ালি, ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
গ্রাজুয়ালি গ্রাজুয়ালি ধীরে ধীরে মানুষকে বোঝাতে হবে।
এটা কি কোরআনের মাজলিসের পরিবেশ হইল?
দেশের পরিবেশ হইল, এই সিলেট, এই
এই সিলেট, এই তোমরা তো আগের দুই প্রোগ্রামকে ছাড়াই গেলা।
প্রোগ্রামকে ছাড়াই গেলা।
বসো না, একটু শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না,
শান্ত হয়ে বসো না, একটু শান্ত হও, একটু স্থির হও না,
একটু শান্ত হও
একটু শান্ত হও
না, শান্ত হয়ে যাচ্ছে, যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
না, শান্ত হয়ে যাচ্ছে যাচ্ছে, হ্যাঁ ঠিক আছে।
তোমাদেরকে বারবার থামানোর কথা বলা না লাগলে আমি এখন আখিরি মুনাজাত দিয়ে যেতে পারতাম।
তোমাদেরকে বারবার কথা বলা না লাগলে আমি এখন আখেরি মোনাজাত দিয়ে যেতে পারতাম।
ডেফিনেটলি আমরা এখন মুনাজাতে মুভ করতে পারতাম।
আমরা এখন মোনাজাতে মুভ করতে পারতাম।
পুরো লক্ষ লক্ষ মানুষ, আমি তো দেখতে পাচ্ছি কত লক্ষ লোক হয়েছে, একটা জায়গায় কোনো সমস্যা নাই। এই এখানে কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি,
কয়েকশো ছেলে পেলে এই ধাক্কা ধাক্কি,
না নিজে শুনতে পারতেছো, না অন্যকে শুনতে দিচ্ছ, না আমাকে বলতে দিচ্ছ।
আমাকে বলতে দিচ্ছ,
কি করতেছো তোমরা এগুলো, কি করতেছো?
তোমরা এগুলো কি করতেছো?
একটু শান্ত হও না, শেষ করে দিচ্ছি, শান্ত হও।
শেষ করে দিচ্ছি, শান্ত হও।
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বসো বসো,
হ্যাঁ মাশাআল্লাহ, এই তো শান্ত হচ্ছে, বসো বসো,
ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, না শান্ত হয়ে যাবে,
ঠিক আছে, না শান্ত হয়ে যাবে,
শান্ত হয়ে যাবে মাশাআল্লাহ।
শান্ত হয়ে যাবে মাশাআল্লাহ।
হ্যাঁ, অথবা যে যেভাবে আছো দাঁড়িয়েও তো আমরা ওয়াজ শুনি, তাই না?
দাঁড়িয়ে আমরা ওয়াজ শুনি, তাই না?
দেখা লাগবে, এটা জরুরি।
দেখা লাগবে, এটা জরুরি।
আরে মোবাইলের মধ্যে তো নাম লিখে সার্চ দিলেই সবাই দেখা যায়, ঠিক কি না?
সবাই দেখা যায়, ঠিক কিনা?
মোবাইলে দেখছো না, আমারে দেখছো না, তো হয়েছে তো, খালাস।
দেখছো না, আমারে দেখছো না, হয়েছে তো খালাস।
বসার জায়গা পেলে বসো, না পেলে দাঁড়াও, দাঁড়িয়ে শোনো, হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো, থাকো।
বসার জায়গা পেলে দাঁড়িয়ে শোনো, হ্যাঁ থাকো, এইভাবে থাকো, খালাস, কয়েক মিনিট একটু থাকো, থাকো।
আলহামদুলিল্লাহ, হ্যাঁ অনেক শান্ত হয়েছে।
হ্যাঁ অনেক শান্ত হয়েছে।
না আর না, মাশাআল্লাহ। হ্যাঁ, পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন, ঠিক আছে।
মাশাআল্লাহ, হ্যাঁ পরিবেশ অনেক সুন্দর হয়েছে এখন, ঠিক আছে।
আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা, এই যে পুলিশ ভাইরা, আর কিছু বলার দরকার নেই, আমার দিকে সবাই, আমার দিকে।
ভাইরা, আর কিছু বলার দরকার নেই, আমার দিকে সবাই, আমার দিকে ভাইরা, এনাফ এনাফ, হ্যাঁ ঠিক আছে।
পুলিশ ভাইরা এনাফ এনাফ এনাফ, হ্যাঁ ঠিক আছে। একবারে ইসলামের সব মানুষ মানতে পারে না।
একবারে মানতে পারে
আপনারা কি জানেন মদের বিধান, মদের হারাম হওয়ার বিধান একবারে আসে নাই।
আপনারা কি জানেন মদের বিধান, বিধান একবারে আসে নাই।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, তবে উপকারের চেয়ে ক্ষতি বেশি।
প্রথমে বলা হয়েছে মদে কিছু উপকারও আছে, ক্ষতিও আছে, উপকারের চেয়ে ক্ষতি বেশি।
সাহাবারা সাবধান হয়ে গেল।
সাহাবারা সাবধান হয়ে গেল।
এরপর বিধান নাজিল হলো, তোমরা নামাজে যাওয়ার আগে মদ খেও না।
এরপর বিধান নাজিল হলো, নামাজে যাওয়ার আগে মদ খেও না।
5 বেলা সাহাবারা আর মদের কাছেও যেতেন না, আরো সাবধান হয়ে গেল।
5 বেলা সাহাবারা আর মদের কাছেও যেত না, আর সাবধান হয়ে গেল।
সব শেষে ইন্নামাল খামরু ওয়াল মাইসিরু ওয়াল আনসাবু ওয়াল আজলামু রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু।
সব শেষে
মদ, জুয়া এগুলো শয়তানের কাজ, এগুলো থেকে বিরত থাকো।
মদ, জুয়া শয়তানের কাজ, এগুলো সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল।
সবাই মদ খাওয়া থেকে একেবারে বিরত রইল। মদের মটকা হাড়ি ভেঙে সবাই মদিনার রাস্তায় ঢেলে দিল।
হাড়ি ভেঙে সবাই রাস্তায় ঢেলে দিল।
মদের পানিতে পুরো মদিনার অলি গলি সয়লাব হয়ে গেল।
মদের পানিতে
বলেন সুবহানাল্লাহ।
সয়লাব হয়ে গেল। বলেন সুবহানাল্লাহ।
তাহলে মদ কি একবারে হারাম হইছে?
একবারে হারাম হইছে?
প্রিয় সিলেট, আওয়াজ করে বলেন, মদের বিধান হারাম হওয়ার বিধান এটা কি একবারে হইছে?
সিলেট আওয়াজ হইছে? কেউ
কেউ যদি ইসলাম মানতে চায়, একবারে তাকে সবকিছু চাপিয়ে দেয়া যাবে না।
যদি ইসলাম মানতে চায় একবারে তাকে দেওয়া যাবে না।
আমাদের কাছে অনেকে আসে, আইসা বলে, হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
আসে আইসা বলে, হুজুর আমার মেয়েটা পর্দা করে না, হুজুর পর্দা করে না, ওর জন্য দোয়া করেন।
তা আমি বলি বয়স কত?
আমি বলি বয়স কত?
বলে 22।
বলে 22।
তো 22 বছর বয়স আগে কি করছেন?
22 বছর বয়স আগে
আগে পর্দা করাইছেন? না, করাই নাই। তো এখন তো আর হবে না।
করাই নাই, তো এখন তো আর হবে না।
এখন তাকে আস্তে আস্তে বুঝান যে মা শালীন পোশাক পরো, একটু শালীন, যেমন আছো তেমনই থাকো, শালীন পোশাক।
এখন তাকে আস্তে আস্তে যে মা শালীন পোশাক পরো, একটু শালীন, যেমন আছো তেমনই থাকো, শালীন পোশাক।
শালীনে অভ্যস্ত হলে বুঝান, মারে একটু মাথায় কাপড় দাও, একটু হিজাব করো।
শালীনে অভ্যস্ত হলে মারে মাথায় দাও, একটু হিজাব করো, অভ্যস্ত হয়ে গেলে নিকাবের দিকে
ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে এরপরে তাকে নেকাবের দিকে আপনি আহ্বান করেন। ওইটাতে অভ্যস্ত হয়ে গেলে হাত মোজা পা মোজা যদি করতে চায়, এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা।
হয়ে গেলে হাত মোজা এইভাবে গ্রাজুয়ালি গ্রাজুয়ালি আগাতে হবে প্রিয় ভাইয়েরা,
সবচেয়ে গুরুত্বপূর্ণটা আগে, তারপরেরটা পরে।
আগে তারপরেরটা পরে।
জি ঠিক আছে।
জি ঠিক আছে।
সিলেট আজকে কি করছো এটা মনে থাকবে।
সিলেট কি করছো এটা মনে থাকবে।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহুম্মা আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন।
রব্বানা
রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার।
রব্বানা।
আল্লাহুম্মা আ'ইন্না আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহুম্মা জাআলিল কুরআন।